আজ 18ই জানুয়ারি বৃহস্পতিবার আর মাঘ মাসের 3 তারিখ। আজকে আমি একটুখানি তৈরি হচ্ছি যে একটু যাব এখানে আমাদের এখানে মন্দিরে, রামকৃষ্ণ মিশন মন্দিরে একটা মেলা হয়, প্রত্যেকবারই পৌষ মাসে এই মেলাটা হয়। সেই জন্য আমি তৈরি হয়ে বেরোলাম। আর আমার দেখো নাইটি একটা মেলা আছে, ওই নাইটিটা কিন্তু আমি জাস্ট ছেড়ে গেছি, ওইটা ওইভাবেই রয়েছে, তোমরা কিছু মাইন্ড করো না, ভাজ আর করিনি তাড়াহুড়ো করে। ও আসল ফোন করলো আমাদের সামনের ব্লকে, যে সে ফোন করলো, বললো দিদি যাবে? আমি চট করে তৈরি হতে গিয়ে তাড়াতাড়ি করে নাইটিটা এরকম দড়িতে মেলে রেখেছি, কিছু মনে করো না। আচ্ছা যাই হোক, আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে এই ঢুকতে, গেটের মুখে ঢুকতেই দেখো খাবারের দোকান। এখানে কি করে জানো, মিশনে যেখানে সেখানে খাবারের দোকান করতে দেয় না, এখানে খাওয়ার দোকান করে একটা জায়গায় করে, যাতে সেখানটায় যত যে যা ময়লা করা, তাও ওরা সুন্দর করে ডাস্টবিন, কলের ব্যবস্থা সব একটা প্যান্ডেলের মতন করে ওইখানটা সব খাবারের ব্যবস্থা। ভেতরে কোনো খাবার ব্যবস্থা করেনি, কারণ প্রচণ্ড নোংরা করে, আমরা ভীষণ কাগজ ফেলি, এই করি, এই সমস্ত করি। সুন্দর ঢুকতে বেশ ফুলের ইয়ে, নানান রকম ফুল দেখলাম। আর কি হয়েছে এখানটা দেখো খাবারের এখানে, ও বললো আমার বন্ধু মানে কি বোনের মতন, ওই বন্ধুর মতন মিশি আর কি। ও বললো আগে একটু খেয়ে নিই, তারপরে আমরা ওখানে একটু পাপড়ি চাট খেলাম। পাপড়ি চাট খেলাম আর গরম গরম জিলিপি ভেজেছিল, ও নিয়ে এলো, আমাকে বললো তুমি বসো দিদি, তুমি এখানে বসো, আমি খাবার কিনে নিয়ে আসছি। ও জিলিপি কিনলো, কিনে আমরা দুজনে বসে একটুখানি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে এখন ওই মেলাতে ঢুকছি। মেলাতে ঢুকতে বেশ ভালোই লাগছে, কারণ এত আলো, এত ফুল আর এত সুন্দর করে সাজায়, খুব।
এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো, খাবো গো দয়াময়ী, খাবো গো দয়াময়ী,
আজ 18ই জানুয়ারি বৃহস্পতিবার আর মাঘ মাসের 3 তারিখ। আজকে আমি একটুখানি তৈরি হচ্ছি যে একটু যাব এখানে আমাদের এখানে মন্দিরে, রামকৃষ্ণ মিশন মন্দিরে একটা মেলা হয়, প্রত্যেকবারই পৌষ মাসে এই মেলাটা হয়, সেই জন্য আমি তৈরি হয়ে বেরোলাম। আর আমার দেখো নাইটি একটা মেলা আছে, ওই নাইটিটা কিন্তু আমি জাস্ট ছেড়ে গেছি, ওইটা ওইভাবেই রয়েছে, তোমরা কিছু মাইন্ড করো না, ভাজ আর করিনি তাড়াহুড়ো করে। ও আসল ফোন করলো আমাদের সামনের ব্লকে, যে সে ফোন করলো, বললো দিদি যাবে? আমি চট করে তৈরি হতে গিয়ে তাড়াতাড়ি করে নাইটিটা এরকম দড়িতে মেলে রেখেছি, কিছু মনে করো না। আচ্ছা যাই হোক, আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে এই ঢুকতে, গেটের মুখে ঢুকতেই দেখো খাবারের দোকান। এখানে কি করে জানো, মিশনে যেখানে সেখানে খাবারের দোকান করতে দেয় না, এখানে খাওয়ার দোকান করে একটা জায়গায় করে, যাতে সেখানটায় যত যে যা ময়লা করা, তাও ওরা সুন্দর করে ডাস্টবিন, কলের ব্যবস্থা সব একটা প্যান্ডেলের মতন করে ওইখানটা সব খাবারের ব্যবস্থা। ভেতরে কোনো খাবার ব্যবস্থা করেনি, কারণ প্রচণ্ড নোংরা করে, আমরা ভীষণ কাগজ ফেলি, এই করি, এই সমস্ত করি। সুন্দর ঢুকতে বেশ ফুলের ইয়ে, নানান রকম ফুল দেখলাম। আর কি হয়েছে এখানটা দেখো খাবারের এখানে, ও বললো আমার বন্ধু মানে কি বোনের মতন, ওই বন্ধুর মতন মিশি আর কি। ও বললো আগে একটু খেয়ে নিই, তারপরে আমরা ওখানে একটু পাপড়ি চাট খেলাম। পাপড়ি চাট খেলাম আর গরম গরম জিলিপি ভেজেছিল, ও নিয়ে এলো, আমাকে বললো তুমি বসো দিদি, তুমি এখানে বসো, আমি খাবার কিনে নিয়ে আসছি। ও জিলিপি কিনলো, কিনে আমরা দুজনে বসে একটুখানি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে এখন ওই মেলাতে ঢুকছি। মেলাতে ঢুকতে বেশ ভালোই লাগছে, কারণ এত আলো, এত ফুল আর এত সুন্দর করে সাজায়, খুব।
এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো, খাবো গো দয়াময়ী, খাবো গো দয়াময়ী,
<laughs> নেল করাবে? নেল করবে? ভালো লাগে না?
এখন ভালো, এখন করে কি
আমার তো এই বয়সে করে না, আমার আফসোস হচ্ছে আমি করতে পারি না।
না, ভালো লাগে না আমার।
আমার খুব ভালো লাগে। শাড়ি দেখে লাভ নেই।
এটা 1400 টাকা। এটা অনেক বড় সাইজ, পুরোটাই কাজ করা, এরকম যেরকম দেখছো সেরকম সেরকম কাজ করা। এই একটা কালার আছে, আর একটা হচ্ছে তোমার এই
ছাতার এখানে কিছুই না। শাড়ি
এবারে হে সর্বশক্তি মাতা ত্রিপুরে সুন্দরী, তার
এরকম একটা শাড়ি আমার ছিল না, দেখেছো? লাল, ওটা হলুদ পাড়, আমারটা লাল।
ওই তো, এই তো দেখতে পাচ্ছি আমি।
উন্মুক্ত করো, এর শরীর মনকে পবিত্র করো, এতে আবির্ভূতা হয়ে সর্বকল্যাণ সাধন করো।
কিন্তু রং ভেতরে লেগে নষ্ট হয়ে গেল শাড়িটা, এত সুন্দর ছিল শাড়িটা।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে
এগুলো কি লেখার করা? লেখার করা?
না না, ন্যাচারাল, লেখার করা নয় ওগুলো।
নারায়ণী
আষাঢ়ে কাশি কাঞ্চে কে বাজায়। কে কে কে?
আমি আমি নরেন।
লরেন, এই ঝড় জল দুর্যোগ মাথায় করে এত রাতে এসেছিস দক্ষিণেশ্বরে?
হ্যাঁ হ্যাঁ, এসেছি।
কেন আসিস? তুই আমাকে নিস নে, মানিস নে, তবে কেন কেন তুই আসিস?
কেন আসি?
কথা কথা জবাব দে, বল বল কেন আসিস?
কেন আসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন আসিস?
আমি আসি।
পার করে আমি মা। ঠাকুর, ঠাকুর,
কাঁদছিস কেন?
আমার কিচ্ছু হবে না ঠাকুর, আমি পাপী, পাপী।
আপনাদের নির্দিষ্ট আসন গ্রহণ করুন। আমরা আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু করব। প্যান্ডেলের দায়িত্বে যে দাদা আছেন, প্যান্ডেলের দায়িত্বে যে দাদা আছেন তার কাছে বিশেষভাবে অনুরোধ, আপনি মঞ্চে চলে আসুন। আপনাদের মঞ্চের ড্রপ স্ক্রিনটা খুলতে হবে। আমরা তারপরে চলে আসুন, পিছনে ড্রপ স্ক্রিনটা খুলতে হবে, নাহলে আমরা পরবর্তী অনুষ্ঠান শুরু করতে পারছি না। এই মঞ্চ থেকে আর কিছুক্ষণের মধ্যেই পরিবেশিত হবে ভজন। পরিবেশন করবেন স্বামী কৃপাকরানন্দজি মহারাজ।
হয়ে গেল, দেখে এলাম। রামকৃষ্ণ মিশনে মেলা গেছিলাম, একটু ভিডিও করেছি, দেখি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করি সবাই ভালো আছো। আমার পরিবারের সকলকে আমার অনেক আদর ভালোবাসা। আজকের দিনটার জন্য আমি অনেক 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 ধন্যবাদ জানাই ঈশ্বরকে যে আজকে আবার একটা দিন পেয়েছি। এখন শরীরটা আমার একটু ভালো আছে। মন্দিরে গেছিলাম, মানে ভেতরে ঢুকিনি, ভেতরে ঢোকা যাবে না, বাইরে থেকে মেলা দেখে প্রণাম করে চলে এসেছি। Tata, good night.